দাঁতে শিরশির করার উপায় এবং কারণ। Hello friends, dental helthcear পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যে যেখানে আছেন অবশ্যই সুস্থ আছেন, অবশ্যই সুস্থ কামনা করি। আজকে যে একটি উপপ্রতিবেদন নিয়ে আসছে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়। দাঁতের শিরশির অনেক পেশেন্ট করে থাকে, অনেকে শিরশির হয়, দাঁতে শিরশির হওয়ার অনেক সমস্যা অনেকে ভুগে ভুগে থাকেন। তবে সেই সমাধানটা নিয়ে আজকে আসছি। অবশ্যই দাঁতে শিরশির যাদের করে তারা সবাই অবশ্যই এই ভিডিওটার পাশে থাকবে এবং সব দেখবেন, এটা দেখবেন না। তো আজকে যে মূল বিষয়টা হলো দাঁতের শিরশির করা। দাঁতে শিরশির কী কারণে করা হয় এবং দাঁতে শিরশির করলে কি করবেন বা দাঁতে শিরশির করলে সে ট্রিটমেন্ট কি, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দাঁতে শিরশির করার কিছু কারণ হয়, যেমন ধরেন আপনার দাঁতের আমাদের দাঁতের তিনটা লেয়ার থাকে, এনামেল, ডেন্টিন, তারপর আপনার পাল্প। আমরা যেই উপরে যে লেয়ারটা, ও সেই লেয়ারটা ব্রাশ করার কিছু বিষয় আছে। অনেকে ব্রাশটা করে একটু জুড়ে অনেকক্ষণ ধরে ঘষে, খুব চাপ দিয়ে ব্রাশটা করে, তবে সেই চাপ দিয়ে ব্রাশটা করা যাবে না। যদি চাপ দিয়ে ব্রাশটা করা হয় তাহলে অবশ্যই দাঁতের মধ্যে একটা ভাঁজ পড়ে যায়। আমি এই বিষয়ে অনেক ভিডিও দিয়েছি, তবে যে শিরশির বিষয়টা এটা আপনারা অনেকেই জানেন না। আজকে ভিডিওর মধ্যে আমি সব কিছু বলে দেবো। শিরশির করার বিষয়টা অবশ্যই অনেকের অবগত নেই। যে দাঁতের বাঁশটা পরে মাড়ির সাথে, একদম মাড়ির সাথে আপনার দাঁতের সংলগ্ন যে গ্যাপটা থাকে, গ্যাপটার মধ্যে সেই ফাঁকাটা হয় দাঁতে যে জুড়ে ব্রাশটা করার কারণে। যদি আপনি দাঁত ব্রাশটা চাপ দিয়ে জুড়ে স্পিড মানে সঠিক বা আপনার সহজ করার জন্য তড়িৎ গতিতে আপনি ব্রাশটা করে নেন খুব স্পিড করে, তাহলে কিন্তু সেটা আপনার অনেক ক্ষতি হয় এবং দাঁতের যেই এনিমেলটা থাকে সেটা আপনার ক্ষয় হয়ে যায়। দাঁতের এনিমেলটা ক্ষয় আস্তে আস্তে ডেন্টিনা, তারপর পাল্প আস্তে আস্তে ভিতরে চলে যায়, কিন্তু সেটা অনেক সমস্যা হয়ে পড়ে। সেই বাঁশটার মধ্যে আপনার পানি লাগলে শিরশির করবে, বা আপনার টক খাবার খেলে শিরশির লাগবে, ঠান্ডা পানি খেলে শিরশির লাগবে, বা তৈলাক্ত খাবার বা আপনার কোনো অ্যাসিডের খাবার খেলেও সেটা শিরশির লাগবে। সেটা অবশ্যই একটা ভয়ের কারণ, সেটা আপনার আস্তে আস্তে দাঁতটা অকেজো করে ফেলতে পারে। আরেকটা বিষয় আছে, দাঁতের আপনার এই ব্রাশ ছাড়া যারা আপনার হাতে যে কালি নিয়ে বা ছাই নিয়ে যারা ব্রাশটা করা হয় সেটাও আপনার ক্ষতি হয়, আপনার দাঁতের উপরের প্রলেপটা উঠে যায়, তাহলে কিন্তু আপনার দাঁতে শিরশির করতে পারে। একটা লুকানো বিষয় হলো দাঁতের যেই উপর অংশটার মধ্যে অনেকের দাঁতের বাঁশ থাকে, বাঁশের মধ্যে দাঁত কামড়ে কামড়ে সেটা আপনার গর্ত হতে পারে। সেই গর্ত খেয়াল রাখতে হবে যে আপনার গর্ত যেন ডিপ ভিতরে চলে না যায়।
আপনার যদি ভিতরে চলে তাহলে সমস্যা হবে, ডেন্টিন থাকলে কোনো সমস্যা নেই, ডেন্টিন এনিমেল পাল্পে চলে যাবে, তাহলে সেটা আপনার বড় ধরনের ক্ষতি হবে। তার আগে আপনি যদি একটু দেখেন যে আপনার দাঁতটা হালকা শিরশির করতেছে বা পানি খেলেই আপনার ব্যথা হচ্ছে, তাহলে আপনি অবশ্যই ডাক্তারের সংক্রমণ হবেন, ডাক্তার সাহেব বলবেন যে ডাক্তার সাহেব আমার এই সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই অল্পতেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। যদি সামান্য গর্ত থাকে, সামান্য আপনার ক্ষয় হয়ে যায়, তাহলে অবশ্যই সেটা ফিলিংয়ের মাধ্যমে আপনার সমাধান হয়ে যায়। আপনার নর্মাল ফিলিং দিয়ে দেখবে সঠিক কিনা, তারপর আপনার নর্মাল ফিলিং তুলে পার্মানেন্ট ফিলিং দিয়ে দেবে। এখন বাজারে আসছে লাইট কিউর ফিলিং, সেই লাইট কিউর ফিলিং ব্যবহার করতে পারেন। অবশ্যই ডাক্তার সাহেব সেই ট্রিটমেন্টটি করবে এবং আপনার যদি অবগত থাকে তা অবশ্যই ভালো, আপনি ডাক্তার বলতে পারেন, ডাক্তার সাহেব আমার যদি সামান্য গর্ত হয়ে থাকে তাহলে আপনার যে লাইট কিউর ফিলিং দিয়ে দেন যেন আমার সমস্যাটা সমাধান হয়ে যায়, তাহলে অবশ্যই সেই সমাধানটা পেয়ে যাবেন। একটা কথা হলো, যাদের ক্ষত হয়ে যায়, অনেকের দাঁত হালকা ফেটে যায় বা কামড়ে বা শক্ত খাবার খেলে অনেকে দাঁত ফেটে যায় বা কোনো আঘাতেও দাঁত ফেটে যেতে পারে। ফেটে গেলে সেই ফেটে যাওয়াটা নিয়ে আপনি ঘরে বসে থাকবেন না, সেটা আপনার ভবিষ্যতে অনেক ধরনের বড় ক্ষতিকর হতে পারে বা অনেক বড় সমস্যা মুখ হওয়া লাগতে পারে। তাই অল্প থাকতেই সমাধান করে ফেলুন। দাঁত ফেটে গেলে অবশ্যই আপনার দাঁতটা ব্যথা হবে বা আপনার শিরশির হবে, পানি খেলে, ঠান্ডা পানি খেলে অবশ্যই দাঁতের মধ্যে শিরশির করবে। অবশ্যই সেটা আপনি যখন শিরশির করবে তখনই আপনি ইমিডিয়েটলি ডাক্তারের কাছে যাবেন, গিয়ে আপনার সেই সমস্যাটা সমাধান করে ফেলবেন। একটা কথা হলো, আমরা অনেকেই জানি না যে দাঁতের যে ডাক্তারের যে দাঁতের চেক আপটা দেওয়া হয়, অনেকেই শারীরিক সমস্যা শারীরিক চেক দেওয়া হয় বা অন্য সমস্যা সমস্যা শরীরের কোনো সমস্যা হলে চেক দেওয়া হয়, দাঁতের যে চেক দেওয়া হয় অনেকেই সেটা জানেন না। তো অবশ্যই দাঁতের চেক দেওয়া অবশ্যই জরুরি। দাঁতের সমস্যা আছে কি না, দাঁতের কোনো ধরনের ফাটা বা ছিঁড়া বা আপনার ক্ষত গর্ত কেভিটিস এরকম কোনো সমস্যা আছে কিনা, সেই চেকটা অবশ্যই তিন মাস পর পর দেওয়া লাগে দাঁতের চেম্বারে গিয়ে। আপনাদের যারা সুস্থ আছেন তাদেরকে বলছি, যারা সুস্থ আছেন তারা অবশ্যই দাঁতের চেম্বারে গিয়ে ডাক্তার সাহেব দেখিয়ে সেই আপনার দাঁতের চেক দিয়ে নেবেন এবং যদি সমস্যা থেকে থাকে, হালকা সমস্যা থাকে, সেটা স্কেলিংয়ের মাধ্যমে সেটা ওপেন করে সেটা আপনার হয়তো যদি ক্ষত থাকে বা আপনার কেভিটিস থাকে বা হালকা ফাটা থাকে, সেটা আপনার ফিলিংয়ের মাধ্যমে সমাধান করে ফেলবেন। অল্প থাকতে সেই ট্রিটমেন্টটা করা যায়। আর যদি আপনার সমস্যাটা আস্তে আস্তে বড় করে ফেলেন, গর্ত বড় হয়ে যায় বা আপনার যে ফাটাটা আস্তে আস্তে সেই ফাটাটা আস্তে বাড়তেই থাকবে, সেটা কমবে না, সেটা বাড়বে, বাড়ে সেটা আপনার এনিমেল ডেন্টিন না থেকে সেটা পাল্পে চলে যাবে। যদি পাল্পে চলে যায় তাহলে কিন্তু আপনার সমস্যাটা বেশি হয়ে গেল, সেটা আপনার রুট ক্যানাল ট্রিটমেন্ট ছাড়া সমাধান হবে না, সেটা ফিলিংয়ের মাধ্যমে সেটা সারা যাবে না, সেটা অবশ্যই রুট ক্যানাল ট্রিটমেন্ট করে ক্যাপ লাগিয়ে নিতে হবে, তাহলে আপনার সমস্যাটা সমাধান হবে। তবে যদি আপনার কম থাকে, অল্পতে থাকে, তাহলে আপনার যে ফিলিংটা ফিলিংটা করে নিলে আপনার দাঁতটা থাকলো, আপনার ফিলিংটার মাধ্যমে দাঁতটা সুস্থ হয়ে গেল। আপনার যেই রুট ক্যানাল করতে হবে না, ক্যাপ লাগাতে হবে না, সেটা বড় ট্রিটমেন্ট করতে হবে না, অল্পতেই সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। অনেকের দাঁত দেখা যায় ঘুমের মধ্যে, আপনার অনেকে ঘুমের মধ্যে শিরশির করে বা আপনার এই সবসময় শিরশির করে বা ঘুম থেকে সকালে উঠলেও শিরশির করে, পানি লাগাতে পারেন না, শিরশির করে, সেটা কিন্তু একটা অন্য সমস্যা। যেমন অনেকে গায়ে গায়ে জ্বর পায়, সেই গায়ে গায়ে জ্বর থাকলেও কিন্তু আপনার দাঁত শিরশির করতে পারে। সেটা অবশ্যই আপনার ডাক্তার দেখানোর পর সেটা সিদ্ধান্ত করতে হবে। তবে আপনার সেই বিষয়টা নিয়ে ঘরে বসে থাকবেন না। আপনার যদি সমস্যা হয় দাঁতে শিরশির করে, যে কোনো উপায়ে আপনি নিজে এটা ডাক্তার শরণাপন্ন হয়ে ডাক্তার দেখাবেন। তবে প্রথমত যাদের রাত্রের বেলায় ডাক্তার দেখাবেন সকালবেলা, রাত্রেবেলা যদি আপনার সমস্যাটা হয় তাহলে অবশ্যই গরম পানি করে হালকা লবণ মিশিয়ে কুলিকুচি করতে পারেন, হালকা সমস্যাটা সমাধান হবে। তবে যাদের অতিরিক্ত মাত্রায় শিরশির করে বা বেশি দিন ধরে শিরশির করতেছে, তা অবশ্যই ডাক্তার শরণাপন্ন হয়ে বেশি ডাক্তার দেখিয়ে সেই সমস্যাটা সমাধান করে নেবেন। তবে আরেকটা বিষয় হলো, যাদের অল্প সমস্যা থাকে, যে কত অল্প সমস্যা, আমি তো বললাম যে অল্প সমস্যা হলে ফিলিং করে নেবেন, আর যাদের বেশি সমস্যা থাকে তারা অবশ্যই সেটা বড় ট্রিটমেন্ট করতে হবে, রুট ক্যানাল করে ক্যাপ লাগাতে হবে, সেটা বড় ট্রিটমেন্ট। তবে শিরশিরটা আপনি ইচ্ছে করলে সমাধান করতে পারেন, আবার ইচ্ছে করলে বড় সমস্যা হয়ে যেতে পারে। তাই কম থাকতে সমাধান করে নেওয়া সবচেয়ে বেটার। আপনারা যারা শিরশির করবে তারা অবশ্যই ডাক্তার শরণাপন্ন হয়। যদি আপনার অল্প ট্রিটমেন্টের মধ্যে সমস্যা সমাধান করা যায় তাহলে অবশ্যই ভালো। যদি স্কেলিংয়ের মধ্যে সেটা সমাধান করা যায় আরও ভালো। যদি স্কেলিং করার পর যদি ছোটোখাটো গর্ত থাকে সেটা ফিলিং করে নেবেন, সেটাও আরও ভালো। তাহলে আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করছি অবশ্যই বুঝেছেন, শিরশির করলে সেই ঘরে বসে থাকবেন না, ডাক্তার শরণাপন্ন হবেন। তো আজকে ভিডিও নিয়ে যে আলোচনা করেছি অবশ্যই সবাই শুনেছেন, বুঝেছেন। তাদের এ বিষয়ে জানার ইচ্ছে থাকে বা জানার কোন বিষয় থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি আনসার দেওয়ার চেষ্টা করবো। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই বিদায় নিলাম। ফ্রেন্ডস।